লাগে?
আপনি ভিডিও করতেছেন কেন?
ভিডিও করুন, আপনার কি লাগে? আপনার কি লাগে?
কি শুরু করছেন আপনারা ভাই?
কি শুরু কর,
এই দেখো কি করছে,
আরে এই বিষয়টা এত সুন্দর হয়েছিল তো।
দেই দেই,
এই যে
এটা সুন্দরী কিন্তু না, আমার খালি হাসি পায়।
সমস্যা নাই।
এই এই কি শুরু করছস? রাস্তায় রাস্তাঘাটে কি শুরু করছস?
এই কি সমস্যা আপনার?
হ্যাঁ, কি শুরু করছস? তোর যে আধা ঘন্টা যাবত আমি হরন দিতেছি, রাস্তা ধরো দুইজন মিলে রাস্তা আটকে যে চলতেছস, রাস্তাটা কি তোকে নাকি?
এই মেয়ে, রাস্তাটা কি আপনার?
হ্যাঁ, আবার কথা কস, রাস্তাটা আমাকে না, আমার না, তোর না, তুই রাস্তার ভিতরে দুইজনে আটকে তো গায়ে তা তুলুম না, তোর তো আরো আরো গায়ে তোলা দরকার।
আপনার গায়ে আপনি গায়ে গায়ে তুলবেন কে? আপনার রাস্তা সাইডে যা বললেন না,
তোর সাইডে জায়গা ছিল, তোরা দুইজন দুই রাস্তা আটকে রাখছস, পুরো রাস্তা আটকে
ভাই, আপনি পুরো দুজনে কি রে পুরো রাস্তা
আপনার সমস্যা কি?
তোর তো হরন দিতেছি, তোর তো হরন দিতে, আবার কথা কস, আবার কথা কস,
আপনি গায়ে হাত তুললেন কে? আপনি গায়ে
কি সমস্যা ভাই আপনার?
তুই রাস্তা আটকে তোর হরন দিতেছি, তোর কানে সমস্যা আছে?
দেখ মারতাছে কেন?
এর লিগে আপনি আমার গায়ে হাত তুলবেন?
তোর তোর কানে সমস্যা আছে?
এর লিগে আপনি আমার গায়ে হাত তুলবেন?
তোর কি কানে সমস্যা আছে?
আমার কেন সমস্যা না, আপনি গায়ে হাত তুলবেন কে?
হ্যাঁ, তোর কানে সমস্যা তো আমি হরন দিতেছি, তুই রাস্তায় করছ না কেন?
আপনি এর লিগে গায়ে হাত তুলবেন?
গায়ে হাত তুললাম না, তোর আরো গায়ে হাত তোলা দরকার।
কে গায়ে হাত তুলবেন আপনি?
হ্যাঁ, তোর না না আমার কাছে নাই, আমার কাছে নাই।
আমি কি আপনার গায়ে আইছি? হ্যাঁ, তাহলে আপনি গায়ে হাত তুলবেন কে?
তুই যে কানে শুনস না, একেবারে একবার আড্ডি ভাঙিয়ে ফেলামু, আড্ডি ভাঙিয়ে ফেলামু।
কেন আমি যদি তুলি, কেন আমি যদি কি করে কি রাড্ডি ভাঙে লাবেন?
তুই যে রাস্তাতে হাঁটতেছস না, রাস্তা আমি কিনে, রাস্তা তুই কিনে নিছস, রাস্তা তুই কিনে নিছস, একেবারে গায়ে হালামু ধরে রাস্তা কিনে নিছস।
রাস্তাটা কি আপনি কিনে নিয়েছেন না রাস্তাটা আপনার বাপের? হ্যাঁ হ্যাঁ আমি কিনে নিছি, হ্যাঁ আমি কিনে নিছি। গাড়ি চালাবেন কি? রাস্তাটা কি আপনার বাপের?
আমার বাপের না, তোর বাপের।
তাইলে আপনার বাপের সরকারি তাহলে আপনি আমার গায়ে হাত তুলবেন কে?
এটা সরকারের রাস্তা, এটা সবাই চলবো।
আপনি আমার গায়ে হাত তুলবেন কে?
তুই আবার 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 শরীর ধাক্কা দেস, তুই যে হাঁটতেছস, তোর তুই যে হাঁটতেছস, তুই যে হাঁটতেছস, তোর হরন দিতেছি, তুই কি শুনছস?
কি আপনি গায়ে হাত তুলবেন কে? হ্যাঁ, নাকি হুন্ডা লয়ে চলেন একবারে আসমানে উঠে গেছেন গা?
আমি পিছন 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 দিকে তোর মারি দিতাম, তুই শুনস নাই দেখে তোর থাপড় দিয়া তোর তোর কানের ভাই ঠিক করছি।
শুনলে তো আমি সাইড দিতাম। এই আমি যদি শুনতাম তাহলে তো সাইড দিতামই।
পুরা রাস্তা মোবাইল কানে দিয়া।
আরে পুরো রাস্তার ভিতরে মোবাইল না, দুইজনের মোবাইল টিপতেছে আর হাঁটতেছে, গায়ে তুল, তোর গায়ে হাত তুল না,
তাহলে কি আপনি গায়ে হাত তুলবেন?
এলাকায় নতুন নাকি?
তুই ইয়ে তলে পড়তি।
এলাকার নতুন না, আপনি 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 আবার
এখন যদি এই দাদা, এখন যদি লাগিয়ে দিতাম, পিছন থেকে মাইরে দিতাম, তাহলে ঠিক ছিল।
কানের মধ্যে দেওয়ার দরকার দুইটা।
হ্যাঁ, তুমি রাস্তাঘাটে হাঁটবা,
কানের মধ্যে দিব
এই রাস্তাঘাটে, এই এই তুমি এই তুমি রাস্তাঘাটে মোবাইল হাত দাও কে?
তুমি দেখে শুনে হাঁটবা না? তুমি আশেপাশে কি আছে দেখবা না?
মোবাইল কানে দাও কে?
মোবাইল।
তো মোবাইল টিপতে, মোবাইল টিপার জায়গা নাই আর।
আপনি আপনি কি লাগে? আপনি কি লাগে?
আপনি ভিডিও করতেছেন কেন?
ভিডিও করুন, আপনার কি লাগে? আপনার কি লাগে?
কি শুরু করছেন আপনারা ভাই?
কি শুরু করছি? তুমি কি শুরু করছো? তুমি রাস্তাঘাটে হাঁটতেছো, ভালো কথা যাইতেছো, আরো যে রাস্তাঘাটে লোক, আরো যে জনসংখ্যা আছে, লোকজন আছে, এটা তোমার মাথায় আছে?
এই যে ভাই, সেইতেন না,
এই যে এখন সুন্দর কথা বলছেন আপনি, আপনি সুন্দর কথা বলছেন।
আমাদের তাহলে ভুল হয়েছে, তাহলে আপনি যে থাপ্পড়টা মারা আপনার তো উচিত হয় নাই।
থাপ্পড় থাপ্পড় না দিলে তোর মানে হুশে ফিরতো না।
এটা ওর ভবিষ্যতে লাগে ভালো হয়েছে।
আরে থাপ্পড় না দিলে হুশে ফিরতো না।
আমরা অন্য
আরে এই লোক তো, এই লোক তো বেহোশে আছিল, এই লোক বেহোশে ছিল।
মারতে পারেন না।
আপনি বেহোশে ছিলেন, আপনাকে থাপ্পড় দিয়ে হুশ আনা হয়েছে। আজকে আমি আপনার থাপ্পড় দিছি, কালকে যেরকম ট্রাক যখন উপর উঠে যাবো তখন আপনি ঠিক হইবেন।
রাস্তাঘাটে রাস্তাঘাটে চলো, মোবাইল কানে থাকবে কি?
আপনি কতক্ষণ আপনার হরন দিব?
গাড়ি,
আমি হরন ওই মাথার দিকে হরন দিতে দিতে আসতেছি, উনি শুনেই না, কানে শুনেই না।
তোমার গাড়ি উপর দিয়ে উঠলে কি করতা তুমি? হ্যাঁ,
আসলে বুঝতে পারছি তো, আসলে বিষয়টা ভুল হয়েছে,
রাস্তাঘাটে ফিরে রাস্তাঘাটে ফিরে জমাইছো।
আসলে আমারই ভুল হয়েছে ভাই।
এখন ঠিক আছে, এখন যে বুঝতে পারছেন যে আমার ভুল হয়েছে।
দেখ ভাই, আমার ভুল হয়েছে ভাই।
যাই হোক, যেটা করেন রাস্তাঘাটে একটু দেখে শুনে চলবেন। আমার ছোট গাড়ি, একটা বড় ট্রাক আপনার জন্য তখন অপেক্ষা করবেন, আপনাকে হরন দিয়ে রাগ করে মেনে যাবে, তখন কি হবে অবস্থা আপনার?
কলেজ যাবে নাকি? যাও যাও।
যান যান যান, ওকে।
ঠিক আছে ভাই, হ্যাঁ।
কলেজ কলেজের পুলান থাকবো ভদ্র, কানে।
পাগল ছাগল পোলাপান।